আসসালামু আলাইকুম। আপনি যদি একজন শিং মাছ চাষি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য, কেননা আজকে ভিডিওতে আমি আলোচনা করব শিং মাছের পোনা কী সাইজের মাছের পোনাগুলো ছাড়লে পুকুরে 4 থেকে 5 মাসে মাছের পোনার রেজাল্ট ভালো আসে, যা 10টা হতে 15টা পিস কেজি বানিয়ে বিক্রি করা যায়। আমরা অনেকেই শিং মাছের পোনা পুকুরে চাষ করে থাকি। শিং মাছের পোনাগুলো আমাদের বুঝতে হবে যে ফ্যামিলি জাতের শিং মাছের পোনা কোনটি, কীভাবে বোঝা যায়। শিং মাছের পোনা যখন আমরা বেডিং করে দিই, অর্থাৎ মাথার মাছগুলো একটা চাষিকে দিই, সেক্ষেত্রে ওই চাষিটা অবশ্যই 5 থেকে 4 মাসে মাছের ওজন 10টা হতে 15 পিস কেজি বানিয়ে বিক্রি করতে পারবে। কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে দেশি জাতীয় শিং মাছের পোনা ভালো বেডিংয়ের থাকতে হবে, ওই মাছের পোনাগুলো নিতে হবে। আর দেশি জাতীয় শিং মাছের পোনা আমরা যখন পুকুরে চাষ করব, পুকুর ছোটো অথবা বড় তা কোনো প্রশ্ন নেই, পুকুরে যেন 4 থেকে 5 ঘন্টা অথবা 6 ঘন্টা রোদের তাপমাত্রা পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। আমরা জানি দেশি জাতীয় শিং মাছের পোনা যা কৃত্রিম পদ্ধতিতে অথবা পুকুরে চাষে যা অতি লাভ করা যায়। যদি শিং মাছের পোনা আপনারা যখন পুকুরে চাষ করবেন, প্রতি শতাংশে একক ব্যয়ের হার যদি বেশি হয় তাহলে প্রতি শতাংশে অন্যান্য কাপ জাতীয় মাছ ছাড়ার চেষ্টা করবেন, কেননা এককভাবে শিং মাছের পোনা ঘা জাতীয় রোগ অথবা অন্যান্য রোগ ভাইরাস হতে পারে। তার কারণ হলো দেশি জাতীয় শিং মাছের পাশাপাশি যদি কাপ জাতীয় মাছ চাষ করেন সেই ক্ষেত্রে মাছের এরকম গা জাতীয় রোগ বা রোগবালাই না হওয়ার সম্ভাবনা 100% বেশি। তো দেশি জাতীয় শিং মাছের পোনা প্রতি শতাংশে চাষ করা যায়। যদি এককের হার বেশি হয় তাহলে প্রতি শতাংশে 300 থেকে 400 অথবা 500 থেকে 600 পিস মজুত করা যায়। আর যদি কাপ জাতীয় মাছ পর্যাপ্ত পরিমাণ যদি অর্ধেক অর্ধেক থাকে সেই ক্ষেত্রে প্রতি শতাংশে 400 থেকে 500 পিস করে মাছের পোনাগুলো মজুত করা যায়। তো দেশি জাতীয় শিং মাছের পোনা যদি কাপ জাতীয় মাছের পরিমাণ আরও বেশি থাকে তাহলে প্রতি শতাংশে 100-150 করে চাষ করা যায়। তো দেশি জাতীয় শিং মাছের খাবার অনেক চাষিরা দিনে খাবার দিয়ে থাকে, তো এরকম কাজ করা যাবে না। দেশি জাতীয় শিং মাছের পোনাকে খাবার দিতে হবে ভাসমান ফিড খাবার। খাবারটা যেন সন্ধ্যার পরে বা আসর নামাজের পরে, সন্ধ্যার আগে পরে হয়। কারণ হলো রাত্রে আপনারা জানেন শিং মাছের পোনা খাদ্য খেতে ভালোবাসে। তো দেশি জাতীয় শিং মাছ অথবা শিং, মাগুর, পাবদা ও গুলশা ট্যাংরা মাছের পোনা, সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে শিং অথবা অন্যান্য মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। অথবা মাছ চাষি যারা আগ্রহী আছেন, মাছের তথ্য পরামর্শ জানতে চান, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। আমাদের চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।